আসসালামু আলাইকুম দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে বার্ষিক পরীক্ষা 2025 দাখিল সপ্তম শ্রেণী বিষয় বাংলা দ্বিতীয় পত্র। তোমাদের সময় হচ্ছে 2 ঘন্টা। প্রথমে আলোচনা করব তোমাদের এমসিকিউ নিয়ে। তোমাদের এমসিকিউ থাকবে 15টা, 15টার আনসার করতে পারলে তোমরা পাবে 15। তো আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখবা, না বুঝলে কমেন্টে বলবা। তো আরেকটা কথা বলে রাখি, তোমরা এখনও যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিও। আর তোমরা যারা টিকটক থেকে দেখতেছো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল চলে আসতে হবে @smgamer68। তোমরা সম্পূর্ণ ভিডিও ইউটিউব চ্যানেলে পাবা। টিকটকের মধ্যে সম্পূর্ণ ভিডিও দেওয়া যাচ্ছে না, আমার আইডিতে ওয়ার্নিং আছে টিকটক আইডিতে। তোমরা ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেখবা। তো আজকে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এটা একটু কমেন্টে বলবা।